আর একটি হদায়তের প্রাণ কেন্দ্র একটি মার্কাজ হবে এই খানাই কাবা। এটা নির্মাণ করেছেন হজরত ইব্রাহিম আলহিস সালাম তার সন্তান ইসমাইল আলী সালাত সাল্লামকে সাথে নিয়ে আপনারা জানেন আপনাদেরকে আগে একবার বলা হয়েছিল এই খানাই কাবা এটা পৃথিবীর সূচনা থেকে অনেকেই নির্মাণ করেছিল এই নির্মাণ ইতিহাস আমি একবার বলেছিলাম এই হানাই কাবা একেবারে প্রথমে নির্মাণ করেছিল ফেরেশতারা বৃত্তিপ্রস্তর দিয়েছিল এরপরে এই গৃহটি হজরত আদম ইসলাম পুনর্বা নির্মাণ করেছেন এরপর তার সন্তান হজরত শিষ আলাহ ইসলাম নির্মাণ করেছেন এরপর হজরত ইব্রাহিম আলাইসলাম নির্মাণ করেছেন এরপরে জোরহাম গোত্র যেই গোত্র জমজম কূপের পানি হওয়ার পরে সেখানে হজরত হাজরা এবং ইসমাল ইসলামের বসবাসের পরে যেই গোত্র সেখানে বসবাস শুরু করেছিল সেটা ছিল জোরহাম গোত্র যেই গোত্র থেকে হজরত ইসমাঈল আলী ইসাল্লা বিবাহ করেছিলেন সেই জোরহাম গোত্র এটা আবার নির্মাণ করেছেন এরপরে আমালিকা গোত্র নির্মাণ করেছেন সাত নম্বরে কোসাই গোত্র নির্মাণ করেছেন আট নম্বরে হজরত রসুল করিম সাল্লাহ উপস্থিতিতে গোত্র এই কাবাকে অষ্টমবারের মতো নির্মাণ করেছেন নব্বমবারের মতো হজরত আবদুল্লাহ ইবনে জোবাইর এই খানাই কাবাকে নির্মাণ করেছেন এরপরে হাজ্জাজ ইবনে ইউসুফ এই গড়টাকে পুনর্বার নির্মাণ করেছেন এটা একেবারে বার হয়ে গেল হজরত মুঘল সম্রাট খলিফা হারন রশিদ এর আমলে এটাকে আরও সুন্দর করে ভেঙে আবারও নির্মাণ করার জন্য তিনি নিয়োগ করেছিলেন সেই যুগের বড় আলেম ইমাম মালেক সমসাময়িক আলেমরা বলছে এভাবে যদি আল্লাহর ঘর যদি ভেঙে আবার নির্মাণ করা হয় তাহলে আল্লাহর ঘরের আজমত আল্লাহর গোলের শ্রেষ্ঠত্ব মর্যাদার ক্ষুণ্ণ হবে রসুল করিম ইসলামের জীব দশায় তার সাবাই যেভাবে ঘর নির্মাণ করেছিল সেভাবেই থাকুক এটা ওরা আবার এটাকে সম্মতি দেয় নাই বলে খলিফা হলিবাহুর রশিদ আর নির্মাণ করে নাই পুনর্বার হাজি ইউসুফ যেভাবে নির্মাণ করেছিলেন এই ঘর এখন সেভাবে আছে এই ঘরের দরজা ছিল দুইটা দরজা ছিল কয়টা দুইটা কিন্তু শেষে খোরাইশ গুত্র যখন নির্মাণ করেছিল হালাল টাকা এরা একটা নিয়ত করেছিল আল্লাহর ঘর হালাল টাকা দিয়ে আমরা নির্মাণ করব ওদের হালাল রুজি ফুরিয়ে যাওয়ার কারণে কিছু অংশ আল্লাহর ঘরের ওরা এটা নির্মাণ করতে পারে নাই সেজন্য সেটা বাইরে রয়ে গিয়েছিল যেটাকে আমরা বলি হাতেমে কাবা, হাতেমে কাবা মানে হানায় কাবার অংশ কেউ যদি হাত কাবা যেটা কর্নারে বাঁকা একটা দেওয়াল দিয়ে যেটা আছে সেটাও আল্লাহর ঘরের একেবারে কালো গিলাপের ঘরের যেই মর্যাদা সেটা বরাবর সেই মর্যাদা এটা ভিতরে ছিল ওটাই ওটা হাতিমে কাবা হিসেবে আছে এখানে দাঁড়ানো মানি আল্লাহর ঘরের ভিতরে দাঁড়ানো এখানে নামাজ পড়া মানি আল্লাহর ঘরের ভিতরে নামাজ পড়া এটা একেবারে আল্লাহর ঘরের কালো গিলাফের ভিতরের অংশ এজন্য এটাকে আরবিতে বলা হয় হাতিমে কাবা জুড়ে বলেন সোভা আল্লাহ কি উপকার হলো কোরআন সূত্র হালাল টাকা দিয়ে নির্মাণ করতে পারে নাই বলে একটা অংশ বাইরে তারা রেখে দিয়েছে এর দ্বারা আমাদের কি ফায়দা হলো আজ লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ঘরের একেবারে মূল অংশে দুরাকার নামাজ পড়ার সুযোগ পাচ্ছে বলেন সুবহান আল্লাহ কালো গিলাপের ভিতরে রাজকীয় মানুষ ছাড়া রাজা ছাড়া বাদশা ছাড়া সরকারি অনুমতি ছাড়া দরজা খোলা হয় না ওই দরজা বছরে একবার খোলা হয় রাজকীয় বিশ্ব ইসলামিক স্কলার ইসলামিক ব্যক্তিত্বের জন্য বিশ্বমান মানুষের জন্য একবার খোলা হয় সাধারণ মানুষের জন্য এই ঘর খোলা হয় না তাহলে হাতিমে কাবা যেটা খানায় কাবার বাইরে রয়েছে আমরা যদি যাই আপনারা যদি যান ওই দেওয়ালের ভিতরে মানুষ দুরাকা নামাজ পড়তে পারে পড়ার চেষ্টা করে সময় দেয় অপেক্ষা করে পাবলিকেরা সেখানে নামাজ পড়ে আল্লাহর রহমতে আমি হতমশ সেখানে দুইরা কাজ নামাজ পড়ার চান্স পেয়েছিলাম সোহান আল্লাহ আল্লাহর ঘরের সেটা অংশ এটাকে বলে পার্ট অফ হানাই কাবা যেটাকে আরবিতে হাতিমে কাবা বলা হয় দেখেন এটা আমাদের জন্য একটা সুযোগ হয়ে গেল তাহলে আমরা খানায় কাবার ভিতরে কদম রাখার সুযোগ আমরা পেতাম না কিন্তু একটা রিক্স আছে একটা কি আছে রিক্স আছে বড় জীবন গেলেও সেখানে নামাজ পড়ার এটা অনুমতি দেয় নাই কিন্তু একটা রিক্স আছে আমি পড়েছি আমার একটা বড় রিক্স হয়ে গেছে রিক্স কি এক রাখাত নামাজ পড়েছি নামাজটা তো এরকম ফ্রি জায়গা না ওখানে আপনার নামাজ পড়ার কোনো জায়গা নাই শক্তি খরচ করে এরকম করে শক্ত করে ধরে তারপর আপনাকে কার সঙ্গে যেন আপনি যুদ্ধ করবেন আপনি যেন লড়াই করবেন আপনি এরকম করে শক্ত করে দুই নামাজ আল্লাহর করে অংশে পড়ার জন্য ভিতরে পড়তে না পেরে ভিতরের অংশ হিসেবে এখানে পড়ার জন্য দুই রেখার নামাজ পড়ার জন্য যখন নিজ বাঁধলাম এক রাখাত পড়ে আমাকে দিছে এক মেলা আমি চলে গেলাম খাতিমে কাবার বাঁয়ের অংশে নামাজ বাঙি নাই তো আবার সেই সেই ধাক্কায় আমার সাথে আমার জুতা ছিল জুতাগুলো ছিল আপনারা জানান নাকি তারা গিয়েছেন কোথাও পিছনে পাপা সেরকমও লটকায় রাখে জুতা রাখার জায়গা নেই এক ধাক্কায় জুতা গেল কোন দিকে আর আমি চলে গেলাম খাতিমে কাবার বাইরে কিন্তু নামাজ পড়েছি এক রাকাত আমি আবারও ঠেলে সেখানে গিয়ে দু নামাজ পড়ার চেষ্টা করেছি এবং জীবনের দু রাখার নামাজ পড়েছি পড়ার সুযোগ তাকে একটু সময় দিলে সুযোগ পায়। এটা মানুষের জন্য একটা বড় কল্যাণ একটা বড় হানাই কাবার ভিতরে কদম রাখার একটা চান্স হয়ে গেল বলেন সবাই আল্লাহ পাক বলেছেন ইন্না আউয়াল বাইতিন উদিআল নাস লাল্লাযি বিবাক্কাত মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন নিশ্চয় পৃথিবীতে প্রথম করে নাম হলো খানে কাবা এই গোটা মানুষের জন্য বানানো হয়েছে মানুষ উপকারের জন্য লাল্লাযি বিবাক্কাত সেই অর্থ শাব্দিক অর্থ তার শ্রী খুঁজে পাওয়া যায় বাক্কা এটা মাক্কার পূর্ব নাম বাক্কা অর্থ হচ্ছে ভেঙে ফেলা বাক্কা অর্থ কি ভেঙে ফেলা বাক্য অর্থ হচ্ছে চোষে নেয়া বাক্যার তৃতীয় অর্থ হল প্রচন্ড ভিড় খানে কাবার কার্যকারিতার সঙ্গে সম্পর্ক আছে তিনটা অর্থের বাক্যা মানি হল ভেঙে ফেলা কি ভাঙে বাক্যা ভেঙে ফেলে এই খানায় কাবার সঙ্গে যারা লাগতে আসে যারা এইটাকে ভাঙতে আসে যারা এটাকে চূন্য বিচূন্ন করতে আসে ভাঙতে আসে আল্লাহ তাদের অহংকারকে ভেঙে চোরমার করে দেয় যেমন ভেঙেছিল আবরাহার সব ইজ্জত মাটির সাথে মিশে দিয়ে তাকে ফাজা আলহম কাকুল সুরাতুল ফিল হস্তি বাহিনী যেটা ইতিহাসে নয় শাইরেক সরাসরি আল্লাহ কোরআন দিয়ে রসুলকে শুনিয়েছেন আল্লাহর ঘর খানে কাবার সঙ্গে যারা লাগতে আসে ভাঙতে আসে আল্লাহ তাদের অহংকার ইজ্জত ভেঙে মাটির সাথে একাকার করে দেন জুড়ে বলেন সোহান খানায় কাবা আবরাহা বাংতে সে ছিল এই তার সহ্য হয় নাই মানুষ সবগুলো এখানে খানায় কাবাস কারণ এ খানায় কাবা সর জন্য আজান দিয়েছেন জাতির পিতা ইব্রাহিম আলহি সালাম আল্লাহ হাজরত ইব্রাহিমকে বললেন আপনি আজান দিয়ে দিন ওয়াজিন ফিন্নাস ইয়াতুকা বিল হাজ আপনি আজান দিয়া দেন মানুষ এখানে আসবে আপনি একটা আজান দিয়া দেন মানুষ আজান মসজিদে দিলে চতুর্শের মানুষেরা নামাজ পড়তে মসজিদে আসে আর আপনি এখানে কাবার সাধে উঠে একটা আজান দিয়া দেন সারা পৃথিবীর মানুষ এখানে এসে একবার নামাজ পড়তে পারে যেন বলেন সোহানাল্লাহ আজান দিলেন ওয়াজিমফিল নাস আল্লাহর দয়া খানায়িকাবা হজরাত ইব্রাহিম আলা ইসলাতুউস সালাম নির্মাণ করলেন বড় কষ্ট করে অনেকদিন সময় পরিশ্রম করে নির্মাণ করলেন নির্মাণ করার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন ওয়াইদা কলা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা আয় আল্লাহ এই শহরটাকে নিরাপদ শহর বানিয়ে দাও এটা ইব্রাহিম রাসুলান দোয়া করেছেন আর আল্লাহ পাক এ কোরআনুল কারীমের এখানে আয়াতে বলেছেন লাল্লাযী বিবাকাত মুবারাক ওয়া হুদাল লিল আলামিন ফিহি আয়াতুন বাইজিনা তুম মাকাম ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওই যে হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে সন্তান কে পাশে রেখে দোয়া করেছেন আল্লাহ সারা পৃথিবীতে আগুন লাগলেও সারা পৃথিবীতে অশান্তির ঝড় সৃষ্টি হলো আপনি এই খান এই কাবার এই সীমানাটাকে কেয়ামত পর্যন্তের জন্য নিরাপদ শহরে পরিণত করে দিন সুবহানাল্লাহ আল্লাহ নিরাপত্তা দিলেন এমন ব্যাপারে নিরাপত্তা দিলেন Oman da khalu আমিনা কোন ফ্যাসির আসামিও যদি জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর ঘরের সীমানায় প্রবেশ করে মুফাসসিরীন কেরাম বলে কোন আসামিকে কোন পুলিশ কোন র্যাব কোন সরকারি বাহিনী আল্লাহর ঘরের সীমানা থেকে কোন ফ্যাসির আসামিকেও ধরে জেলে পড়তে পারবে না সুবহানাল্লাহ একটা মুর্শিদ একটা মশা একটা মাসিদ একটা প্রাণী শুধু মানুষ নয় জিন নয় তাম কুলকায়না যদি যে ভাবে আল্লাহর ঘরের সীমানায় প্রবেশ করে তাকে টাচ করা তার উপর হত নেয়া কেশাজ নেয়া প্রতিশোধ নেয়া তাকে শাস্তি দেয়া তাকে আঘাত করা সম্পূর্ণ কেমত পর্যন্তের জন্য আল্লাহ হারাম বানিয়ে দিয়ে ইব্রাহিমের দোয়াকে একেবারে একশো পার্সেন্ট কবুল করে দিয়েছেন সোবাহ এটা হানে বৈশিষ্ট্য বৈশিষ্ট হানে কাবার পূর্বরাম বাক্কা বাক্যার এক অর্থ বলছিলাম ভেঙে পেলাম সমস্ত জালেমদের অহংকার চূর্ণ বিচ্ছিন্ন করে ফেলে যারা লাগতে আসে দুই নাম্বার হলো চষে নেয়া চষে নেয়া কি চষে নে তাম দুনিয়ার সমস্ত নাফর মানরা নিজের গুণের গোনাহের বোঝা নেয়া খানায় কাবায় যায় আর খানায় কাবা গোনাগারদের গোনা চোষায়া একেবারে কাওয়ালতো মোহ নিষ্পাস সন্তান করে আপন আপন মাতৃভূমিতে পাঠিয়ে দেন